Hello, good morning from Maldives. So এই মুহূর্তে ঘুম থেকে উঠলাম, মর্নিং টাইম চারটা ত্রিশে উঠছি। তো এখন বাজে পাঁচটা পঁচিশ। সো ব্যাগগুলা প্যাক করে নিচ্ছি, চলে যাব শ্রীলঙ্কার উদ্দেশ্যে। সো এই ব্যাগ সব প্যাক করে ফেলছি। এখন লাস্ট হচ্ছে আমাদের শ্রীলঙ্কা। সো একবার সমুদ্রের বেলকনিটা দেখে নিই। এখন ভোর, ঠিক ভোর পাঁচটা পঁচিশ। সো আমরা চলে যাব শ্রীলঙ্কার উদ্দেশ্য। তো এটাই হচ্ছে আজকে আমাদের মালদ্বীপের লাস্ট দিন, মানে দিন না, আজকে আমাদের শেষ মালদ্বীপ। সো এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। ওই তো সমুদ্র, পানি। সো ব্যাগ ট্যাগ গুছিয়ে চলে যাচ্ছি শ্রীলঙ্কার উদ্দেশ্যে। আর এখনো সূর্য ওঠে নাই, পাঁচটা তিরিশ মালদ্বীপস। তো এটা আমাদের হোটেল ছিল, হোটেলের reception. So bye bye Maldives, good bye Maldives. তো এখন শ্রীলঙ্কার উদ্দেশ্যে চলে যাব। হোটেল চেক আউট করে তারপরে হোটেলের গাড়িতে যাচ্ছি এয়ারপোর্টে। তো এই তো আজকে আমাদের শ্রীলঙ্কা পর্ব শুরু হবে, মানে শ্রীলঙ্কা ভ্রমণে। এখন এয়ারপোর্টে যাচ্ছি। এখন ভোর ভোর টাইম, মানে সকাল মালদ্বীপস টাইম পাঁচটা তেত্রিশ।
So thank you for keep watching. আমরা এখন চলে যাব শ্রীলঙ্কাতে।